বাঁশ ব্যবহার করে উপার্জন করা সম্ভব, এমন বার্তা গ্রামে গঞ্জে প্রতিটি বাড়িতে পৌঁছে দিতে হবে। বাঁশ ব্যবহার করে শিল্প স্থাপনে রাজ্য সরকার তথা শিল্প ও বাণিজ্য দপ্তর উদ্যোগীদের পাশে থাকবে বলে বার্তা দিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা।
বিশ্ব বাঁশ দিবস 2025 পালনের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার বিশেষ কর্মশালার আয়োজন। গোর্খাবস্তি স্থিত প্রজ্ঞা ভবনে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালার উদ্বোধন করেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিল্পোদ্যোক্তা, বাঁশ শিল্পের সঙ্গে যুক্ত কারিগর, গবেষক ও প্রশাসনিক আধিকারিকরা অংশ নেন। কার্যত বাঁশকে বলা হয় সবুজ সোনা। কর্মশালায় বক্তারা এর বহুমুখী ব্যবহার ও অর্থনৈতিক সম্ভাবনা সম্পর্কে বিস্তারিত আলোকপাত করে। বাঁশ চাষ ও বাঁশজাত শিল্পকে রাজ্যে আরও সম্প্রসারণের পরিকল্পনা নিয়েছে সরকার। সে কথা জানিয়ে বাঁশ ব্যবহার করে উপার্জন করা সম্ভব, এমন বার্তা গ্রামেগঞ্জে প্রতিটি বাড়িতে পৌঁছে দিতে হবে এবং বাঁশ ব্যবহার করে শিল্প স্থাপনে রাজ্য সরকার তথা শিল্প ও বাণিজ্য দপ্তর উদ্যোগীদের পাশে থাকবে বলে বার্তা দিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা।
তার জন্য আজকের যে বিশ্ব বাঁশ দিবসে আমি এটাই বলবো, আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যাতে করে গ্রামে গঞ্জে প্রতিটি পরিবার জানতে পারে যে বাঁশের গুরুত্ব এবং বাঁশের মাধ্যমে অনেক উপার্জন করা যায়। এবং আমরা দেখেছি যে জুয়েলারি তৈরির মাধ্যমে একটা বাঁশ থেকেই একজন মহিলা আমার সঙ্গে দেখা করেছেন, উনি বলেছেন বিভিন্ন জুয়েলারি তৈরি করে উনি লাখ টাকার উপরে ইনকাম করেছেন। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি এখানে আমাদের বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, যেমন মোটা ইন্ডাস্ট্রি, যেমন আমাদের জি কিউব ইন্ডাস্ট্রি রয়েছে, তারাও কিন্তু অনেক লাভবান হয়েছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো অনেকগুলো আমাদের যেমন ছোট ছোট ইন্ডাস্ট্রিও রয়েছে। তো আমরা যদি কাজ করতে চাই তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো এবং আমাদের সরকার, আমাদের দপ্তর সর্বদাই আপনাদের সঙ্গে রয়েছে, আপনাদের সঙ্গে মিলে কাজ করবে। তো আমি এটাই বলবো।
বিশেষত গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করা, কর্মসংস্থান বৃদ্ধি এবং পরিবেশ সংরক্ষণে বাঁশের ভূমিকা নিয়ে আলোচনা হয়। অপরদিকে মন্ত্রী অনিমেষ দেববর্মা পরিবেশ বান্ধব বাঁশ ব্যবহৃত শিল্পের উন্নয়নের জন্য বাঁশের ব্যবহার বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ করেন। আজকের এই উদযাপনের মধ্য দিয়ে বাঁশকে কেন্দ্র করে শিল্প ও বাণিজ্যে নতুন দিগন্ত উন্মোচনের প্রত্যাশা বাড়ল। Bureau report, News Vanguard.